কিরে বন্ধু, কি অবস্থা তোর?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। তুই কেমন আছিস?
এই তো ভালো।
হ্যাঁ ব্রো, কেমন আছো? How are you?
ভালো। কিরে, কি অবস্থা তোর?
কালকে তুই যাস না যে অনুষ্ঠানে?
আরে, কালকে বাসায় অনেক কাজ ছিল।
জানোস, এখানে জোস, অনেক সুন্দর সুন্দর মেয়ে, জানোস?
যাইতে পারিনি।
এত সুন্দর সুন্দর মেয়ে, তাকিয়ে থাকতে মন চায়। জানোস, আমি একজনের উপর ক্রাশ খাইছি।
কি বলো?
এখন ওরে ছাড়া আমি আর কিছু বুঝি না, শুধু ওরে নিয়ে ভাবি। আচ্ছা। সবসময় ওরে নিয়ে ভাবি। ঠিক আছে ব্রো, যাই, ভালো থাকিস।
দাঁড়া।
আরে, আমি তো বড্ড মিস করে ফেলছি।
তুমি বড্ড ভালো কাজ করছো। তুমি নবীজিকে কতটুকু ভালোবাসো?
নবীজিকে তো আমি অনেক ভালোবাসি।
তাহলে শোনো, আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেটাকে আমরা মেয়েদের উপর ক্রাশ খাইছি বলতেছি, সেটাকে নবীজি বলেছে চোখের জিনা। বুঝেছো?
আরে, এটা তো আমি কোনোদিন ভাবিনি। আমি তো অনেক বড় গুনাহ থেকে বেঁচে গেছি।
আচ্ছা, ঠিক আছে, আল্লাহ হেদায়েত করুক। কারণ এখানে আল্লাহ একটা কথা বলেছে, আল্লাহ কাকে বাঁচায়? যাদেরকে মানে গুনাহ থেকে বাঁচতে চায়, তাদেরকে আল্লাহ অবশ্যই গুনাহ থেকে দূরে রাখে।
আমি এখন বুঝতে পারছি, আমি আর কখনো ওই কাজে যাব না।
যারা তাওবা করে তাদেরকে আল্লাহ ভালোবাসে। আর তুমি যদি তাওবা করো, তাহলে অবশ্যই আল্লাহ ক্ষমা করে দিবে। আর যারা ভালো থাকতে চায়, আল্লাহ অবশ্যই তাদেরকে ভালো রাখে।